গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে 8টা। আমার গুড মর্নিং হয়ে গেলেও কৌশিকের এখনও গুড মর্নিং হয়নি, ও পাশে ঘুমাচ্ছে, কারণ ও রাত্রে একটু যেহেতু লেট করে শোয়, তো সকালে আমি তাড়াতাড়ি উঠে পড়লে ওকে আর ডাকি না, ওর যখন সময় হবে ও ঠিক উঠে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে এখন বসেছি একটু ক্রিম লাগাতে। অনেক দিন আগেই আমি প্রায় হয়ে গেছে 2-3 মাস কি 3-4 মাস মতো হয়ে গেছে আমি হাতে ট্যাটু করিয়েছিলাম, সেই ট্যাটুরই এখনও খেসারত দিচ্ছি। করেছিলাম কিন্তু ভালো দোকান থেকেই, কোনো ফুটপাত বলো বা নর্মাল কোনো এমনি দোকান থেকে করিনি, ভালো ট্যাটু স্টুডিও থেকেই করিয়েছিলাম। আমার হাতে শ্যুট করেনি না কী প্রবলেম হচ্ছে জানি না, ট্যাটুর চারধারে না ছোটো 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 এত র্যাশ বেরোচ্ছে। এবারে গরমকালে তো বেরোচ্ছিলোই, তার জন্য আমি ডাক্তারও দেখিয়েছিলাম, তোমাদের সাথে সবার ভ্লগে আমি শেয়ার করেছি ঠিকই, কিন্তু এখন এতটাই সমস্যা হয়ে যাচ্ছে না, মানে এই যে চুলকাচ্ছে, আর এই চুলকাতে চুলকাতে যখন এতটাই চুলকাচ্ছে মানে মাথা ঠিক থাকছে না, তখন এরকম চুলকে দিচ্ছি তো, আর নয় কোথাও দিয়ে ছাল উঠে যাচ্ছে, নইলে কোথাও এরকম একটা দানা হচ্ছে, সেটার মুখ কেটে যাচ্ছে চুলকাতে গিয়ে। আর এই চুলকানোর পরেই জিনিসটা পুরো এরকম দাঁড়াচ্ছে, এতটাই বিচ্ছিরি লাগছে। ট্যাটুটা নো ডাউট খুবই ভালো হয়েছে, কিন্তু ওই যে সাইড দিয়ে এরকম র্যাশ বেরোলে কার ভালো লাগে? আর সারাক্ষণ যদি অল্প অল্প করে চুলকায় না, তখন ভীষণ পরিমাণে কষ্ট হয়। ডাক্তারের কাছে যাওয়াতে ডাক্তার যে মলমটা সাজেস্ট করেছিল ওটাকেই লাগাচ্ছি। এই লাগানোর পরেই দেখি ইনস্ট্যান্ট চুলকানিটা কমে যায়। এটা যদি কন্টিনিউ লাগাই তাহলে ঠিক থাকে। দোষ অ্যাকচুয়ালি আমারও বলতে পারো, আমি মলমটা ডাক্তার বলছিল কন্টিনিউ লাগাতে, কিন্তু উনি একটা মানে টাইম ঠিক করে দিয়েছিল যে এতদিন লাগাবে, অতদিন আমি কোর্স কমপ্লিট করেছি। তারপরে যখন চুলকায় তখন লাগাই, এটা যদি 1-2 দিন কন্টিনিউ লাগাই তখন ঠিক হয়ে যায়, কিন্তু ওই যে মাঝখানে আবার 1-2 দিন ধরো কোনোদিন গ্যাপ দিয়ে দিলাম, তখন আবার চুলকানিটা বেড়ে যায়। জানি না এটার কী হবে, আদৌ লাস্টে কী রেজাল্ট বেরোবে তাও জানি না, কেন হচ্ছে সেটাও জানি না। যাই হোক, গতকাল রাত্রেবেলা যখন শুয়েছিলাম কানে হেডফোন দিয়ে গল্প শুনতে শুনতে শুয়েছিলাম, আর হেডফোনটা কখন কান থেকে খুলে গেছে আর আমিও ঘুমিয়ে পড়েছি। জেনারেলি আমি এটা করি না, হেডফোন আমি হেডফোনের বক্সে ঢুকিয়েই তারপর শুই, কিন্তু এই যে আমি রাত্রেবেলা কান থেকে খুলে গেছে, সেই ভোরবেলা উঠে একবার খুঁজেছি কিন্তু আমি পাইনি। এখন আর একবার চেষ্টা করে দেখি যদি পাই, কারণ কম্বলের তলায় ওই যে পেয়ে গেছি, কম্বলের তলাতেই লুকিয়েছিল। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে তখন 5টা বাজে, আমি উঠে এদিক ওদিক খুঁজে যাচ্ছি, কোনো মতে হেডফোনটাকে খুঁজে পাচ্ছি না। ভাবছি খাটের ওই পারে পড়ে গেল কি না এইখানে রয়েছে, আবার কৌশিককেও তুলতে পারছি না, ওর কোমরের তলায় চলে গেছে। তবুও হাত দিয়ে হাত দিয়ে যতটা পেরেছি খুঁজেছি, কিন্তু তখন পাইনি। কিন্তু এখন এই কম্বলগুলো পুরো তোলার পরে দেখতে পাচ্ছি না, জিনিসটা পেয়েছি। আর আজকে সকালে আমার টিফিন হচ্ছে মুড়ি, মুড়ির সাথে পেঁয়াজকলি আলু মা ভেজেছিল সেটাই খাচ্ছি, কারণ রোজ সকালে আমি খুব একটা রুটি খেতে পছন্দ করি না। তো ওই সকালবেলা হালকা ফুলকা কিছু খেলে না সারাদিন যেন শরীরটা মনে হয় না হালকা আছে। আর সকালবেলা একটু ভারী খাবার খেয়ে নিলে না পেটটা যেন মনে হয় পেটে কত কেজি বাটখারা চাপিয়ে দিচ্ছে, ভীষণ অস্বস্তি হয়। ওর জন্য আমি চেষ্টা করি সকালবেলা একটু হালকা ফুলকা খেতে। আর এখন বাজে ওই 11টা মতো বাজে যায়, 10:45 বাজে। তো মায়ের এখানে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করেনি। সবসময় না মাছের ঝোল মাছের ঝাল ভালো লাগে না, মাঝে মাঝে একটু ডাল ভাজা এইসবও ভালো লাগে। মা এখানে আজকে করেছে, এটা হচ্ছে বেথর শাক, তার সাথে পেঁয়াজকলি আলু ভাজা, তার নিচে একটা কিছু রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। ও এটা খালি বাটি, এটার মধ্যে কিছুই নেই, সরি সরি ভেরি সরি। এই বাটিটার মধ্যে ডাল রয়েছে, এক বাটি ডাল করেছে, কারণ আজকে ডাল ওই পেঁয়াজকলি আলু ভাজা, তার সাথে এই তোপসে মাছ ফ্রাই করব। আর এই তোপসে মাছ ফ্রাইটা করবো যে এতটাই বরফ জমে আছে, কখন বরফ ছাড়বে যায় না। তার মধ্যে শীতকাল তো, গরমকাল হলে একটুখানি বাইরে রাখলেই ঝট করে বরফটা গলে যায়, কিন্তু শীতকালে না চট করে বরফগুলো গলতে চায় না। আর এরকম এতটাই বরফ হয়ে রয়েছে, এগুলো যে টেনে আলাদা করে কোনো বাটিতে জল দিয়ে ভিজিয়ে রাখবো তারও কোনো ব্যবস্থা নেই। তারপরে দুপুরবেলা এসছিলাম একটুখানি ছাদে একটু রোদ পোহাবো বলে। আর এই ছাদে এসে না আমার এই এগুলোকে বলা হয় গোলা পায়রা, আমার এই গোলা পায়রাগুলো দেখতে এত ভালো লাগে। আমাদের ছাদেও আছে ওই দিকের, মানে আমি তো ছাদের এই দিকটায় রয়েছি, ওই দিকে যে লম্বা যে জায়গাটা পেছন দিকে চলে যাচ্ছে ওই দিকেও রয়েছে পায়রাগুলো, কিন্তু ওই দিকটা না মারাত্মক রোদ, ওই জন্য এই দিকটা পিঠ করে আমি বসেছি। আর এই দিকটা বসলে বেশ ভালোও লাগে, আশেপাশে সব বাড়িঘরগুলো দেখা, ওই দিকেও বাড়িঘর আছে, কিন্তু আমার এই দিকের ছাদ দেখানো একটু বেশিই ভালো লাগে। তো একটু আসলাম রোদ পোহাতে, কারণ ঘরে এতটাই ঠান্ডা লাগছে, আর ফ্ল্যাট তো সেরকম আলো হাওয়া বাতাস কীরকম সেরকম ঢোকেই না। তো ভাবলাম একটু ছাদে এসে, ছাদটাও তো মানে আমাদের ওপরের ফ্লোরটাতে, মানে আমাদের ওপরে একটা ফ্লোর তারপরে ছাদ, ওই হেঁটে এসে না আসতে ইচ্ছা করে না। কে আবার এইদিকে লেপ গরম করতে দিয়েছে, আমিও মাঝে মাঝে দিয়ে যাই ব্ল্যাঙ্কেটগুলো। যখন খুব শীত পড়ে তখন এই গরম গরম ব্ল্যাঙ্কেটে শুতে হেভি লাগে। আর এই গরম মানে শীতকালে যখন শোবো তখন এই যে গরম ব্ল্যাঙ্কেটটা গায়ের ওপর পড়লে কি ভালো লাগে না, তোমরা যারা যারা এক্সপিরিয়েন্স করেছো তারা নিশ্চয়ই জানো। যাই হোক, এখানে বসে আছি এখন, আর এই আকাশে দেখতে পাচ্ছি দু তিনটে চিল ঘুরছে। আগে না অনেক আগে তখন আমার বিয়ে হয়নি, আমার বাবার বাড়ির ওখানে দুপুরবেলা আকাশের দিকে তাকালে না শকুন দেখতে পাওয়া যেত। এখন যেহেতু শকুন বিলুপ্ত প্রাণী, তো শকুনের জন্য এখন আর দেখতেও পাইনি। এই চিলই কিছুটা দেখতে পাই, তাও বেশি নেই, দু চারটেই দেখতে পাই। আর এখন তো জায়গায় জায়গায় এত টাওয়ার বসে গেছে, আগে কত চড়াই পাখি দেখতে পেতাম, শালিক পাখি দেখতে পেতাম, কাক দেখতে পেতাম, এখন যেন কিছুই দেখতে পাই না। ওই কটা গোলা পায়রা দেখতে পাই, এই ছাদের এখানে আসলে কটা চিল দেখতে পাই। আগে আমার বাবার বাড়ির ওখানে সকাল হলেই শালিক পাখি, তারপরে চড়াই পাখি কিচির মিচির কিচির মিচির করতো, কত কাক দেখা যেত। এখন যেন আর কিচ্ছু দেখতে পাই না, আস্তে আস্তে সব বিলুপ্ত হয়ে যাচ্ছে, টাওয়ারের জন্যও কিছুটা দেখতে পাই না।
নিচে নেমেই যাচ্ছিলাম, হঠাৎ করে উঠে দাঁড়িয়ে দেখি এই ছাদ বাগানটা চোখে পড়লো। দেখো কি সুন্দর লাগছে ছাদটা, বিভিন্ন ধরনের ফুল গাছ এখানে লাগিয়েছে। গাঁদা ফুল তো রয়েছেই, হলুদ আর কমলা, ওটাই যেন বেশি সুন্দর লাগছে। আরও আশেপাশে অনেক ফুল গাছ পুঁতেছে, সেগুলো হয়তো আমি নামও জানি না এত ফুল গাছের, কিন্তু লাগছে কিন্তু ভীষণ ভালো। আর এই অপোজিটের এই বাড়িটাতে না মনে হচ্ছে যেন ট্যাঙ্কি পরিষ্কার করবে, তো দুটো ছেলেও এসছে ট্যাঙ্কির জলটা এখানে খালি করছে, ট্যাঙ্কিটা পরিষ্কার করে। এই ফ্ল্যাট বাড়িতে না দেখি প্রত্যেক মাসে মাসে ট্যাঙ্কিটা পরিষ্কার করে, আর করা উচিত, এতজনের ফ্যামিলি, তার থেকে বড় কথা ট্যাঙ্কিটাতে তো জল স্টোর হয়ে থাকে, শ্যাওলা পড়ে যায়, নোংরা হয়ে যায়, ওর জন্য ট্যাঙ্কিটা পরিষ্কার করাও খুব দরকার হয়ে পড়ে। আজকে দুপুরবেলা না ভাত একদম খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম একটু গোলা রুটি বানাই। এই গোলা রুটিটা প্রথম আমি খেয়েছি আমার মেজো মামির হাতের। উনি করতেন কি এরকম ময়দা, পেঁয়াজ, লঙ্কা, একটু নুন, তার সাথে দিত বেশি করে ডিম। হয়তো অনেকজন খাবে, সেখানে 3টে 4টে করে ডিম ফেটিয়ে দিত, জল কম দিত, বেশিরভাগটাই ডিমে গোলা হতো। আর মানে গোলা রুটিটা এত পাতলা করে আমার মেজো মাইমা করতো, অসাধারণ লাগতো খেতে। সেই থেকে মামির কাছ থেকে এই জিনিসটা শিখেছি। তো মামির মতো হয়তো অত পাতলা করে করতে পারি না, কিন্তু যা করি মোটামুটি খাওয়ার মতো হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। এক তো লঙ্কা পেঁয়াজের একটু ঝাল ঝাল লাগে, আর তার থেকে বড় কথা আমি আজকে ডিম দিইনি, ডিম দিলে হয়তো একটু ভালো লাগতো খেতে। আর এতটাই গরম জিনিসটাকে উল্টাতেও পারছি না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। অনেকে আবার এটার মধ্যে পেঁয়াজ লঙ্কা না দিয়ে শুধু চিনি, ময়দা আর অল্প একটু সামান্য নুন দিয়ে ওটাকে অনেকে বলে মিষ্টি রুটি, কিন্তু আমার ওইটার থেকে পেঁয়াজ লঙ্কা একটু ডিম দিলেও ভালো হতো, ডিম দিইনি, যাই হোক একটু সস দিয়ে খাচ্ছি। দুপুরে এটাই খাওয়ার। আমি না রোজ দুপুরে ওই যে আমাকে ভাত খেতেই হবে আমার সেরকম কোনো ব্যাপার না, আমি ভাত থেকে যত দূরে থাকি আমার তত ভালো। আমি জানি না ভাত আমার খেতে ভালো লাগে না, ওই ঠিক আছে একবার খেলাম, কিন্তু ওই যে প্রত্যেক দিন দুপুরবেলা আমার ভাত লাগবেই লাগবে সেরকম আমার কোনো ব্যাপার না। খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে সন্ধ্যাবেলা বসেছি এখানে আদা রসুন পেঁয়াজ কাটতে, কেননা আগামীকাল হচ্ছে 25শে ডিসেম্বর, তো মায়ের বাড়িতে ছোট্ট করে একটু পিকনিকের আয়োজন করেছি সবাই মিলে, তো সেইটারই প্রিপারেশান করছি। যাবো একটু বেলা করে, বেলা মানে 10টা 10:30 নাগাদ যাবো। আগের দিন চলে গেলে হয়তো এই জিনিসগুলো করতাম না, কিন্তু ওখানে গিয়ে রসুন ছাড়ানো না, আলু পেঁয়াজ এগুলো হয়তো ছাড়িয়ে নেওয়া যায়, খুব একটা অসুবিধা হয় না, কিন্তু এই রসুন আর আদাও ছাড়ানো যায়, রসুনটা ছাড়াতেই অনেকটা সময় লেগে যায়। আর আমি না রসুনটাকে কেটে এরকম জলে ভিজিয়ে রাখি, তাতে রসুনের চোকলাটা ইজিলি উঠেও যায়। আর শুকনো রসুন যদি ছাড়াতে যাই না, সেক্ষেত্রে হয় কি হাতের মধ্যে ওই খোলাগুলো লেগে যায়, তো আর উঠতে চায় না, হাতটা চটচট করে। ওর জন্য সবসময় আমি যখনই রসুন ছাড়াই আমার কাছে সবথেকে ইজি হয় যেরকম রসুনটাকে জলে ভিজিয়ে রাখলে আমার মনে হয় একটু তাড়াতাড়ি রসুনের খোসাটা মানে ছেড়ে যাচ্ছে আর কি। রসুনটা ওখানে ভিজছে ভিজুক, আর আমি এইখানে বসেছি পেঁয়াজ কাটতে। আর বাপরে বাপ, এই পেঁয়াজ কাটতে গেলে নাকের জল চোখের জল সব একসাথে হয়ে যায়। আমি কাজটা করছি ব্যালকনিতে, আর এইদিকে পেঁয়াজ কাটছি, এত ঝাঁঝ লাগছে, এত ঝাঁঝ লাগছে, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, চোখ জ্বালা করছে, মানে যাচ্ছে তাই অবস্থা। কিন্তু ওই যে কাজটা কিছুটা এগিয়ে রাখলে আগামীকাল যে যাব সেই কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো গিয়ে মাথায় অত হেডেক থাকবে না যে গিয়ে কাজটা আমাকে তাড়াতাড়ি করতে হবে। ওর জন্যই এখানে একটু সময় আছে বলে আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছুটাই এখানে আমি ছাড়িয়ে নিচ্ছি। চলো, এখানে আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু ছাড়ানো হয়ে গেছে। অনেকটা সময় লেগে গেল জানো, রসুনটা ছাড়াতে বিশেষ করে সময়টা লেগেছে। আর আমার একটা খুব সমস্যা হয় যে রসুন ছাড়াতে গেলে না নখের ভেতরের যে মাংসগুলো আমার এত ব্যথা করে, কিন্তু ওই যে কিছুটা কাজ তো এগোতেই হবে। আর এখানে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি, সমস্ত এখন প্লাস্টিকে রেখেছি, প্লাস্টিকে করে নিয়ে যাবো না, এই যে সাদা সাদা যে কন্টেনারগুলো, এই কন্টেনারের মধ্যে ভরে সমস্ত কিছু নিয়ে যাব। এখনও প্যাকিং করবো না, প্যাকিংটা একটু পরে করছি, আগে এগুলো জায়গাটা পুরোটা পরিষ্কার করে নিই। এখন বাজে রাত ওই 9:45 মতো, তো চলে এসেছি আবার রান্নাঘরে। তোপসে মাছগুলো এখানে ফ্রাই করে নিচ্ছি। আর এই তোপসে মাছ না গরম গরমই বেশ ভালো লাগে। তো আমি এখানে করি কি, দুবার ভাজি, একবার হালকা করে ভেজে নিই আর একবার ভালো করে কড়া করে ভাজি। মানে দুবার ভাজলে হয় কি খুব ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে এটা। আর আমাদের এই বাড়িতে ভীষণ সবাই তোপসে ফ্রাই এত ভালোবাসে, আমার বাবা মা কিন্তু অতটা ভালোবাসে না, আর আমরা ওই বাড়িতে আগে খেতামও না। এই তোপসে ফ্রাইটা আমি এই বাড়িতে এসে খাওয়া শিখেছি। এই বাড়িতে সবাই যদি একটু তোপসে এরকম ফ্রাই একটু ডাল করে দাও ব্যাস, আর কিচ্ছু লাগে না এই বাড়িতে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।